আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি রোড ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা রওনা দিয়েছি গাইবান্ধার উদ্দেশ্যে। আপনারা হয়তো বা বলবেন, কি ব্যাপার রাহাত ভাই, আপনি এত ঘন ঘন গাইবান্ধা যাচ্ছেন কেন? বাইরে ভাই, কিছু কাজ থাকে যে কারণে যাইতে হয়, আর যেহেতু অনেক ব্যস্ত থাকি সময় করতে পারি না, যে কারণে আমরা কি করি শুক্রবারে রওনা দিই। তো আজকে রওনা দিয়েছি গাইবান্ধার উদ্দেশ্যে এবং ইতিমধ্যে কোথায় আছি জানেন? যারা এলাকাটা চেনেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন, যারা চেনেন না আমি বলে দিচ্ছি। আমরা আছি এখন পলাশবাড়ির চার মাথায়, যেখানে রাস্তার কাজ হচ্ছে। এখান থেকে সরাসরি সিএনজিতে চড়ে আমরা গাইবান্ধা যাব। আপনারা যদি গাইবান্ধা যেতে চান অবশ্যই সিএনজির মাধ্যমে যেতে পারেন, অথবা বাসেও কিন্তু এখান থেকে যেতে পারেন। তো আমরা সিএনজিতে উঠেছি এবং লাকিলি আলহামদুলিল্লাহ আমি সিএনজির সামনে বসেছি, যে কারণে এই ভিডিও ফুটেজগুলো আমার জন্য ক্যাপচার করা অনেক সহজ হচ্ছে। যদি সিএনজির পেছনে বসতাম তাহলে হয়তো বা সাইড থেকে সাইড ভিউ নিতে হতো। তো আজকে সামনে বসেছি এবং ড্রাইভার চাচা অনেক আন্তরিক। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভিডিও করতে গেলে সামনে থেকে অনেক ক্ষেত্রে ড্রাইভারের সাথে কিন্তু সংঘর্ষ লেগে যেতে পারে, কিভাবে যে হাত লাগে বা ফোন লাগতে পারে, অনেক সমস্যা হতে পারে। কিন্তু চাচা আমাদেরকে কোনো সমস্যাই করেনি। চাচা বলছে যে ঠিক আছে, তোমরা ভিডিও করতে পারো। তো আমি ছিলাম, আমার সাথে আমার ছোটো ভাই ছিল, রায়হান ছিল, আর রাজীবকে নিয়েও কিন্তু আমি গিয়েছিলাম, আপনারা জানেন। তো এই জায়গাটা আসলে অনেক সুন্দর লাগে। মূলত এখানকার মোড়টা কিছুটা এস আকৃতি। দেখুন আমরা এখন ডান দিকে ঘুরলাম, কখনো বাম দিকে ঘুরবো, কখনো ডান দিকে ঘুরবো। এদিক থেকে আমাদের মনে হয় যে আমরা আসলে পূর্বের দিকে যাচ্ছি নাকি পশ্চিমে নাকি উত্তরে, বোঝা যায় না। ওকে, তো নাকি দক্ষিণে, কোন দিকে যাচ্ছি এটা মূলত বোঝা যায় না। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানকার মোড়টা আসলে কত সুন্দর। তো গাইবান্ধা রাস্তার সৌন্দর্য আসলে বলে বোঝাতে পারবো না, আমার নিজ জেলা দেখে বলছি না, দেখতেই পাচ্ছেন কত সুন্দর রাস্তা। তো এই রাস্তাতে যখন আমরা গাইবান্ধা যাই অনেক ভালো লাগে। আর পলাশবাড়ি থেকে কিন্তু খুব বেশি সময় লাগে না। অনেকে হয়তো বা বলে থাকবেন যে ভাই পলাশবাড়ি থেকে গাইবান্ধার দূরত্ব কেমন বা কেমন সময় লাগে। তো অফিসিয়ালি দূরত্ব দেখেছি 19 কিলোমিটার, কিছু কিছু জায়গায় 20 কিলোমিটারও লেখা আছে। তো 19-20 কিলোমিটার এবং আধা ঘন্টায় কিন্তু আপনারা চাইলে সিএনজিতে যেতে পারবেন এখান থেকে। বাইকে কিন্তু ওইরকমই সময় লাগে। আর রাস্তা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা। এই রাস্তায় বাইক চালিয়ে কিন্তু যারা বাইক রাইডার ভাই আছেন, বাইকার আছেন, তারাও কিন্তু অনেক মজা পান। ওকে, আলহামদুলিল্লাহ। তবে আপনাদেরকে বলবো অবশ্যই গাড়ি চালান বা বাইক চালান, যেটাই চালান না কেন অতিরিক্ত গতিতে চালাবেন না, নিরাপত্তার সহিত গাড়ি চালাবেন, কেমন? তো সামনে কি বাজার আছে বলেন তো, আপনারা একটু বলেন তো কি বাজার আছে সামনে? হ্যাঁ আচ্ছা, এই বাজারের নাম কেন ঢোল ভাঙা হলো একটু বলেন তো? দেখতে পাচ্ছেন ঢোল ভাঙা, আসলে ঢোলটা এখানে কে ভেঙেছিল আপনারা কি জানেন? আচ্ছা যাই হোক, মজা করলাম, কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আসলে এই ধরনের ভিডিওগুলো কিন্তু আমার প্র্যাকটিস নাই, কারণ আপনারা দেখেছেন আমার টেক রিলেটেড ভিডিওটাই বেশি ফেসবুক সম্পর্কিত এবং ইলেকট্রনিক্সের ভিডিও, বাট ভ্লগ ভিডিও কিন্তু আমি খুব একটা করি না। এই জন্য জাস্ট আনস্ক্রিপ্ট, আমার কোনো স্ক্রিপ্ট থাকে না। ওকে, বলা যেতে পারে স্ক্রিপ্টলেস বলা যেতে পারে। দেখুন ভাইটা কিভাবে রাস্তা পারাপার হতে ধরছিল, এভাবে মোটেও রাস্তা পার হওয়া ঠিক না, আশেপাশে দেখতে হয় তারপরে কিন্তু রাস্তা পারাপার করতে হয়, কেননা অল্পের জন্য কিন্তু দুর্ঘটনা ঘটে কিন্তু জীবনে অনেক ক্ষতি হয়ে যেতে পারে। কাজে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং গাড়ি চালানোর ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন ও ওভার স্পিডে চালাবেন না, কেমন? তো যাই হোক, আমরা কিন্তু যাচ্ছি অনেক জোরে, হয়তো বা মনে হবে যে সিএনজি এত জোরে যাচ্ছে, মূলত তা না, ভিডিও অনেক লম্বা হবে এই জন্য কিছুটা টেম্পো এগিয়ে দিয়েছি, একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, এই জন্য এমনটা লাগছে। ওকে, তো আসলে আজকে ভিডিওতে আপনাদেরকে জাস্ট এটাই শেয়ার করার আছে আমার, যে আমাদের রাস্তাঘাটের যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা আসলে যে কেউ কিন্তু এই সৌন্দর্যের প্রেমে পড়ে যেতে পারে। দেখুন কত সুন্দর রাস্তাঘাট, আসলে অনেক সুন্দর। এবং আমরা চাইলেই কিন্তু খুব শর্ট টাইমে গাইবান্ধা পৌঁছাতে পারি, আধা ঘন্টার মতো সময় লাগে আপনাদেরকে বলেছি। তো এখানে দেখতে পারবেন যে সারের একটা গুদাম রয়েছে। তো এই গুদামের সামনে দিয়ে যখন যাচ্ছিলাম, ড্রাইভার সাহেব আমাদেরকে বলে দিচ্ছিলেন যে এটা বিসিআইসি সার গুদাম। তো এই জন্য আরও ভালো হলো আমি আপনাদেরকে দেখালাম। তো আসলে কথা বলতে বলতে গাইবান্ধা শহরের প্রায় অর্ধেকটা রাস্তা চলে এসেছি। আসলে এখান থেকে 19-20 কিলোমিটার, তো সম্পূর্ণ রাস্তা যদি ভিডিও আপনাদেরকে শেয়ার করি ভিডিও অনেক লম্বা হবে। এই জন্য আমি পুরো রাস্তা ভিডিও না দিয়ে আপনাদেরকে পার্ট বাই পার্ট শেয়ার করব। আপনারা যদি আর দ্বিতীয় পার্ট দেখতে চান অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানাতে পারেন। আমি আগেও বলেছি যে আসলে ভ্লগ ভিডিও আমার খুব একটা আইডিয়া নাই, আমার মুখে যা আসে তাই বলি, আমার কিন্তু কোনো স্ক্রিপ্ট নাই, আমি এলোমেলো অনেক কথা বলতেই পারি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে আমরা কোথায় এসেছি বলুন তো? হ্যাঁ, সামনে বিশাল বড় সাইনবোর্ড, আমরা চলে এসেছি তুলসীঘাট। <laughs> এখান থেকে কিন্তু আর বেশি সময় লাগে না। তো তুলসীঘাট বাজারটা আসলে কেমন সেটা অবশ্যই আপনারা দেখতে পারেন। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি যাতে ইনশাল্লাহ এই ধরনের ভ্লগগুলো করতে পারি এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘোরার ইচ্ছা আছে, ইনশাল্লাহ আমি যাতে ঘুরতে পারি, আপনাদের সাথে দেখা করতে পারি, বিভিন্ন জায়গায় আপনাদের সাথে আমি ছবি উঠাতে পারি, ভিডিও করতে পারি। দোয়া রাখবেন ইনশাল্লাহ আমার জন্য, কেমন? তো কথা বলতে বলতে চলে আসলাম তুলসীঘাট বাজার। দেখুন বাজারটা বেশ পরিপাটি অবশ্য, তবে এই জায়গাটা বেশ জ্যাম হয়। তো জ্যাম এটা বিষয় না, সব জায়গায় জ্যাম হবে, এটাই খুবই স্বাভাবিক, কেননা অনেক গাড়ি ঘোড়া থাকে, এটা খুবই স্বাভাবিক, স্ট্যান্ড থাকে, এটা কোনো বিষয় না। যাই হোক, কথা বলতে বলতে আসলে এই ভিডিও শেষ পর্যায়ে এসেছি, জানি না কেমন উপস্থাপন করতে পেরেছি, অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আমি আর কথা বাড়াবো না, আজকের ভিডিও আমি এখানে ইতি টানবো। পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো এই রাস্তার পরবর্তী যে অংশটুকু রয়েছে সেগুলো নেয় ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।